নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এবং কৃষক বন্ধু সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে দেব। কারণ অনেকেই এখন আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে দাদা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা কবে আসবে এবং কৃষক বন্ধুর টাকা কবে আসবে। তো সেই সম্বন্ধে যে সমস্ত আপডেট আমি পেয়েছি, আশা করি আপনাদেরকে সমস্ত আপডেট দিতে পারবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সাইটটা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা এখনও পর্যন্ত ওপেন করা যাচ্ছে, কিন্তু কৃষক বন্ধুর যে সাইটটি রয়েছে সেটি আমি নানান প্রকারভাবে খোলার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই ওপেন করতে পারিনি। আগে কৃষক বন্ধু সাইট ওপেন করে আপনাদের স্ট্যাটাস চেক করলে আপনারা দেখতে পারতেন যে আপনাদের স্ট্যাটাসটি কী অবস্থায় রয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড না ট্রানজ্যাকশন সাকসিড, এরকম একটা অপশান থাকতো, যা দেখে আপনারা বুঝে যেতেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে কিংবা আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর যে একটা কিস্তির টাকা সেটা ঢুকতে চলেছে। কিন্তু বর্তমানে বারবার চেষ্টা করেও কৃষক বন্ধু সাইট আমি ওপেন করতে পারিনি। কিন্তু পিএম কিষাণ সাইট থেকে আমি যে সমস্ত তথ্য পাচ্ছি আপনাদেরকে সেগুলো অবশ্যই জানাবো। পিএম কিষাণের ইনস্টলমেন্ট সাধারণত 4 মাস অন্তর দেওয়া হয়, একটা ফেব্রুয়ারি মাসের দিকে, একটা জুন মাসের দিকে এবং একটা অক্টোবর মাসের দিকে। অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, জুন থেকে জুলাই এবং সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে তিনটে কিস্তি দিয়ে দেওয়া হয়। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা পিএম কিষাণ সম্মান নিধির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনারা কখন পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাবেন। আপনারা গুগল কিংবা ক্রোম ব্রাউজারে গিয়ে পিএম কিষাণ 20th installment date লিখে সার্চ করলে দেখতে পাবেন আপনাদের সামনে স্ক্রিনে একটা লেখা রয়েছে, some sources estimate it to be released on 5th August 2025। However, the exact date is awaiting official confirmation by the Ministry of Agriculture through PM Kisan portal or public notice. অর্থাৎ কিছু মাধ্যম থেকে জানানো হয়েছে যে 5ই আগস্ট 2025-এ আপনারা পিএম কিষানের যে 20তম কিস্তির টাকা সেগুলো আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিন্তু যেমনভাবেই হোক এখনও পর্যন্ত অফিসিয়ালি কৃষি মন্ত্রণালয় থেকে পিএম কিষাণ সাইটে কোনো রকম অফিসিয়াল পাবলিক নোটিশ দেওয়া হয়নি। এটাই আপনাদেরকে জানানোর ছিল। তো আপনারা ধরে রাখতে পারেন 5ই আগস্ট আপনারা পেতে পারেন কিংবা নাও পেতে পারেন, বিভিন্ন সোর্সের মাধ্যমে জানানো হচ্ছে। কিন্তু আপনাদের যে কৃষক বন্ধুর টাকা, অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গবাসীরা যে অধীর আগ্রহে বসে থাকি কৃষক বন্ধুর একটা কিস্তির টাকা আমাদের ধান চাষের সময় দেওয়া হয়, সেটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি কখন কখন আপনাদের কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়।
এবং এখনও পর্যন্ত কেন টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের দেওয়া হয়নি সব কিছুই বিস্তারিত তথ্য দেব এবং তার সাথে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন যে কবে আপনাদের কৃষক বন্ধু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে সেই সম্বন্ধেও সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো আপনারা স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে the kharif season installment for 2025 is typically disbursed between June and July. The rabi season installment usually comes between December and January. তো আপনারা স্ক্রিনে যেটা লেখা আছে সেটা ইংরেজিতে লেখা আছে, আপনাদের সুবিধার্থে আমি সেটা বাংলাতে অনুবাদ করে বলে দিচ্ছি। আপনাদের যে খারিফ শস্যের কিস্তি সেটা কিন্তু আপনাদের 2025-এর জুন থেকে জুলাইয়ের মধ্যে দেওয়ার কথা ছিল এবং রবি শস্যের যে কিস্তি সেটা সম্ভবত আপনাদের ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে দেওয়া হয়। তো আপনাদের জুলাই মাস প্রায় শেষের দিকে, তো এখনও আপনারা জুলাই মাসে কিন্তু খারিফ শস্যের যে কিস্তি সেটা কিন্তু এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বীরভূমের প্রশাসনিক সভা থেকে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন, যেটারই আপডেট নিয়ে আপনাদের এই ভিডিওটা বানানো এবং আমি ভাবলাম তার সাথে পিএম কিষাণ সম্বন্ধ আপডেট একটা ভিডিওর মাধ্যমে যাতে দিয়ে দেওয়া যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ঘোষণা করেছেন বীরভূমের প্রশাসনিক সভা থেকে যে 29শে জুলাই থেকে 5ই আগস্টের মধ্যে আপনাদের কৃষক বন্ধুর যে প্রথম কিস্তির টাকা সেটা আপনাদের যাতে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া যায়। 29শে জুলাইয়ের পর থেকে বিভিন্ন জেলাতে তার অনেকগুলো শিলান্যাস রয়েছে, যেখান থেকে তিনি কিন্তু ঘোষণা করতে পারেন যে কখন কটার সময় আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর যে প্রথম কিস্তির টাকা রয়েছে সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকমই একটা আপডেট ছিল যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর যদি নতুন কোনো আপডেট এসে থাকে আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করতে ভুলবেন না, যাতে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনি পেয়ে যান।